বা পরবর্তী যুক্ত হবেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে বাহরাইনে প্রচন্ড ঠান্ডা পড়তেছে। যারা ইউটিউবে আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন কেমন ঠান্ডা পড়ে। তো আজকে আমরা দেখলে বোঝা যাবে ঠান্ডা কেমন পড়তেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কেমন ঠান্ডা পড়তেছে। কারণ বাহরাইনে বিগত 9-10 বছর এরকম ঠান্ডা আমরা কখনো পাইনি। আমি 2017 সালের প্রথম দিয়ে আসছি, 17 সাল থেকে 2024 সালে আমরা কখনো এরকম ঠান্ডা দেখিনি। গত বৃহস্পতিবার, শুক্রবার, আর আজকে হচ্ছে যাইয়া রবিবার। তো এ কয়েকদিনে যে ঠান্ডা পড়ছে, যে পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডা আমরা কখনো এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। আজকে কাস্টমার নাই, কোনো কাস্টমার নেই এখানে, ঠিক আছে? একটা কাস্টমার আছে। চলুন আমি আপনাদেরকে মাঠটা দেখাই আর দোকানের এখানে আমি জব করি এই জায়গাটা দেখাই। কি পরিমাণ ঠান্ডা। আপনাদেরকে সাগরের যে ঢেউ বা সাগরে কেমন ঠান্ডা এটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে দাঁড়িয়ে থাকার মতন কোনো অবস্থা নেই, এত ঠান্ডা পড়েছে। কাস্টমার আছে মহিলা। এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন, কারণ কি পরিমাণ ঠান্ডা পড়তে আছে এটা বলে বোঝানোর মতন না। যে পরিমাণ ঠান্ডা পড়তেছে বাহারাইন। সরি, কথা একটু কেটে যাচ্ছে, এই যে দেখেন, প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাহরাইনের সেই জায়গা যেখানে মনে করেন যে জুফিয়ার নাজমুল ক্লাবের সাথে। আমি আপনাদেরকে দোকানটা দেখাই। এই যে এটা হচ্ছে দোকান। তো যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন, বা আমার কথাগুলো ক্লিয়ার আসতেছে একটু জানাবেন প্লিজ। আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে হচ্ছে বাহরাইন জুপিয়ার সমুদ্রের পাশে। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এই যে জুপিয়ার। সো একটু কমেন্ট করবেন প্লিজ, আমার কথাগুলো ক্লিয়ার আসতেছে না একটু জানাবেন। দেখেন বন্ধুরা, আর আজকে কাস্টমার একেবারে নাই। আর এটা হচ্ছে পিছনে হচ্ছে সাগর, সাগরটা একটু দেখেন আবার আপনারা। আর পাশে হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টে যে লাইটগুলো দেখা যাচ্ছে। দেখেন সাগরের সাউন্ডগুলো শুনুন কেমন, কি পরিমাণ বাতাস হইতে আছে বা কি পরিমাণ ঠান্ডা পড়তেছে আজকে। প্রচন্ড হাওয়া, কারণ আমরা বাহরাইনে বিগত আমরা দেখিনি কখনো এরকম বাতাস। এই যে এটা হচ্ছে মানামা মেইন শহর এই পাশেরটা, আর এই পাশটা হচ্ছে এয়ারপোর্ট, বাহরাইন এয়ারপোর্ট। দেখতে পাচ্ছেন একটা বিমান ল্যান্ড করতে আছে, এটা আসতেছে না ক্যামেরাতে, বাট একটা বিমান আসতে আছে। এখান থেকে সবকিছু মোটামুটি ভালো একটা ভিউ পাওয়া যায়। যাক, এখন যেহেতু সন্ধ্যার সময় বা রাতটা এখন কটা বাজে? রাতটা এখন 7:24 বাজে। তো সকালবেলা বা দিনের বেলা এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। যারা বাহরাইন প্রবাসী আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো ক্লিয়ার আসতেছে একটু জানাবেন। আর এই জায়গাতে মনে করেন যে সবসময় কাস্টমার থাকে, এখানে আমাদের টেবিল চেয়ার এগুলো এখানে রাখা হয় বা বিছানো হয়। তো আজকে যেহেতু প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার কারণে এখানে মনে করেন যে আজকে কোনো কিছু রাখা হচ্ছে না, কারণ এখানে দাঁড়ানো থাকার মতো কোনো অবস্থা নাই। এখানে কোনো কাস্টমার, কোনো গেস্ট বসে খাবার খেতে পারবে না, সবগুলো উড়ে ফেলাই দিবে, এই জন্য আজকে রাখা হয় নাই। আর এটা হচ্ছে দোকানের ব্যাক সাইড, ঠিক আছে? এই দেখেন প্রিয় বন্ধুরা, আর আমার লাইভ দেখতেছে আমার সাথে বসে একজন, আমার লাইভ দেখতেছে আমার সাথে একজন বসে, ছোট ভাই, ঠিক আছে? কারণ আমরা বাহরাইনে বিগত এত বছর এত ঠান্ডা দেখি নাই। তো এই জিনিসগুলো আসলে আমরা যেখানে জব করি অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে? এই যে যারা বাহরাইন আছেন তারা বুঝতে পারবেন এই জায়গাটা কোথায় আছে। তো এখানে শত শত ফুড ট্রাক আছে, শত শত ফুড ট্রাক, শত শত মনে করেন যে এখানে আমরা এটাকে কি বলে, বিভিন্ন দেশের দোকান আছে, বাংলাদেশি আছে, বাহরাইনি আছে, নেপালি আছে, ফিলিপাইনি আছে, তারপরে ইজিপ্ট, ইথিওপিয়ান, তারপর হচ্ছে যে মরক্কো, এখানে সব দেশের মনে করেন যে পাওয়া যায় দোকান। এখানে সবার ফুড ট্রাক আছে। থাইল্যান্ডে যে এখানে সামনে একটা দোকান আছে, এটা হচ্ছে থাইল্যান্ডি, ঠিক আছে? তো এখানে 100 প্লাস ফুড ট্রাক হবে। আর এই জায়গাটাতে মনে করেন যে সন্ধ্যার পর থেকে সকাল 6টা পর্যন্ত কি পরিমাণ ব্যস্ত থাকে, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন, ঠিক আছে, এখানে কি পরিমাণ ইয়ে থাকে।
তো প্রিয় বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করে দিবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আসলে আজকে লাইভের উদ্দেশ্য আসা হচ্ছে, মনে করেন যে বাহরাইনে বিগত আমি 2017 সাল থেকে আসি, 17 সাল থেকে মনে করেন যে এরকম ঠান্ডা কখনো পড়ে নাই, ঠিক আছে? এরকম ঠান্ডা কখনো পড়ে নাই। আমি একটু সামনে আসি, দেখেন আমাকে দেখলে মানে মনে করেন যে বোঝা যাবে কেমন ঠান্ডা পড়তেছে বাহরাইন। প্রচন্ড ঠান্ডা, যেটা বলে বোঝানোর মতন না। কারণ মোজা পাও
আসসালামু আলাইকুম বড় ভাই, লাইভ করেন নাকি?
হুম হুম হুম।
আমি তো আপনার ভিডিও দেখতে আছি বড় ভাই।
আচ্ছা, ও আমার লাইভের সাথে যুক্ত আছে এখন,
এই যে আপনার ভিডিও দেখতে আছি, এই যে দেখেন এই।
আমার লাইভের সাথে যুক্ত আছে। এই যে দেখেন। তো প্রিয় বন্ধুরা, এই লাইভের আসার উদ্দেশ্য হচ্ছে মনে করেন যে বাহরাইনে আমরা কখনো এরকম ঠান্ডা নেই, কারণ এরকম ঠান্ডা হয়ও না, কখনো হয় নাই। কিন্তু গতকালকে রাত্রে আপনার একটায় মানে 2টার থেকে অনেক বৃষ্টি হয়েছে বাহরাইনে। আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, যা আমরা বাহরাইনে বৃষ্টি, বাহরাইনে মনে খুবই কম হয়, একেবারে কম বৃষ্টি হয়। কিন্তু আজকে এই বছরে মোটামুটি অনেক ভালো বৃষ্টি হয়েছে। তো আসলে বলতে পারি না কেমন জানি মানে বাহরাইনে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন একটা বিমান আসতেছে, ল্যান্ড করতেছে। আর এটা হচ্ছে সাথেরটা হচ্ছে এয়ারপোর্ট বাহরাইনের। তো প্রিয় বন্ধুরা, যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করে দেবেন, ঠিক আছে? কারণ আসলে ভালো লাগে যখন একটা সাবস্ক্রাইবার আসে ইউটিউবে, তখন খুব ভালো লাগে। আর যেহেতু আমি একজন প্রবাসী, কারণ আমার সবকিছু মিলিয়ে মনে করেন যে কোথায় ভিডিও করতে হয়। আর আমার ডিউটি যারা জানেন বা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমার ডিউটি কত ঘন্টা। কারণ 16 ঘন্টা, 12 ঘন্টা ম্যাক্সিমাম, সর্বনিম্ন ডিউটি আমার 12 ঘন্টা হয়। আজকে ডিউটি হয় নাই 12 ঘন্টা, এর উপরে 13 ঘন্টা 14 ঘন্টা হয়ে যায়। তো এর মধ্যে মনে হয় যে ভিডিওটা বানানো আমার জন্য অনেক টাফ হয়ে যায়। তবু আমি যতটুকু পারি আপনাদেরকে, আমি অতটুকু আপনাদেরকে ভিডিও করে দেখাই, ঠিক আছে? এই যে দেখেন কি প্রচন্ড ঠান্ডা পড়তেছে, কি হাওয়া, কি বাতাস, এটা বলে বোঝানোর মতো। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। এখানে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই, এখানে এক মিনিট দাঁড়িয়ে কোনো সুযোগ নাই। এটা প্রচন্ড ঠান্ডা পড়ে। তো প্রিয় বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করে দিবেন। আর ইনশাল্লাহ আপনাদের সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কারণ আমার আসলে ডিউটি বেশি, তো এই জন্যই মনে করেন যে নিয়ে আসা হয় না বা আসতে পারি না, ঠিক আছে? ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।